সরকারের বিষয়ে নমনীয় থাকবে বিএনপি, সমকাল পত্রিকার শিরোনাম। এই খবরে বলা হয়েছে, তিন উপদেষ্টার পদত্যাগ ও ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র পদসহ আগের দাবিগুলোর বিষয়ে নমনীয় থাকার ইঙ্গিত দিয়েছে বিএনপি। সরকারকে রাজনৈতিক চাপে রাখার জন্য দলটি এসব দাবি সামনে নিয়ে এসেছিল। লন্ডনের ফলপ্রসূ বৈঠকের পর জ্যেষ্ঠ নেতারা এমন অবস্থানের কথা জানিয়েছেন। ফেব্রুয়ারির ভোটে চ্যালেঞ্জ অনেক অনেক, আজকের পত্রিকার প্রথম পাতার শিরোনাম। এই খবরে বলা হয়েছে, বহুল প্রত্যাশিত লন্ডন থেকে সমঝোতার সুর শোনালেও আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত নিয়ে চ্যালেঞ্জও আছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের কথা বলছে সেখানে অনেক চ্যালেঞ্জ রয়েছে। এই চ্যালেঞ্জের কারণ, এই বৈঠকের পর যৌথ ঘোষণা থাকা শর্তের নির্বাচন অনুষ্ঠানের আগে জুলাই সনদ জরুরি সংস্কার ও জুলাই হত্যাকাণ্ডের বিচার পর্যাপ্ত অগ্রগতি প্রয়োজন, অর্জন প্রয়োজন বলে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ নির্বাচনের আগে জুলাই হত্যাকাণ্ডের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি প্রয়োজন রয়েছে, তাহলেই আগামী বছরের ফেব্রুয়ারি মাসেতে নির্বাচন হবে বলে আশা করছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ফেব্রুয়ারি মাঝামাঝি নির্বাচন হলে সময় আছে প্রায় 8 মাস। এই সময়ের মধ্যে প্রত্যাশিত সংস্কার ও বিচার পর্যাপ্ত অগ্রগতির অর্জন নিয়ে সংশয় রয়েছে। অর্থাৎ 8 মাসে যে আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগের দলের যে বিচার, এটা করা আসলে কঠিন ব্যাপার এবং এই বিচার প্রক্রিয়ার যথেষ্ট অগ্রগতি হলেই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এমনটি পত্রিকার খবরে বলছে। এছাড়া রয়েছে নির্বাচন কমিশনের প্রস্তুতি, সবার জন্য সমান সুযোগ তৈরি করা সহ অন্যান্য প্রস্তুতি। এসব প্রস্তুতি সম্পূর্ণ হলেই কেবল রমজান শুরুর আগে সপ্তাহে নির্বাচন আয়োজনের কথা বলা হয়েছে যৌথ ঘোষণায়। ফলে সবকিছু এই সময়ের মধ্যে সম্পূর্ণ করা নিয়ে সংশয় থেকে যাচ্ছে। পাচারের টাকা উদ্ধারে ব্রিটিশ আইনজীবী নিয়োগ করা হয়েছে, অধ্যাপক ইউনূস। নয়া দিগন্ত পত্রিকার প্রথম পাতার শিরোনাম। যুক্তরাজ্যে পাচার হওয়া দেশের অর্থ উদ্ধার করতে অন্তর্বর্তী সরকার ব্রিটিশ আইনজীবী নিয়োগ করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ব্রিটিশ সরকার এই প্রয়াসে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করেছে। অর্থাৎ ব্রিটিশ সরকার হয়তো বাংলাদেশকে পাচারের অর্থ ফেরত আনার জন্য সাহায্য সহযোগিতা করবে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূস বলেন, এই বিষয়ে তারা যে দ্রুততা দেখিয়েছে আমি তার জন্য অনেক প্রশংসা করি। ওই প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধের সময় কেন্দ্র আইএসসিসি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও যুক্তরাজ্যের আইন শৃঙ্খলা বাহিনীর কাজে সহযোগিতার সুযোগ বাড়ছে। অর্থাৎ পাচার হওয়া যে টাকা লন্ডনে আছে সেই টাকা ফেরত আনতে ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে আমাদের দেশের পক্ষ থেকে আইনজীবী নিয়োগ করেছে এবং এই আইনজীবী নিয়োগের ফলে দুই দেশের মধ্যে একটা কোলাবোরেশন তৈরি হবে সেটাই বলছে। বিশেষ করে হাসিনা সরকারের আমলে দুর্নীতির অভিযোগ তদন্ত করতে।
বাংলাদেশ কর্তৃপক্ষের ধারণা, হাসিনা সরকার ক্ষমতায় থাকা অবস্থায় প্রায় 234 বিলিয়ন ডলার অর্থাৎ 174 বিলিয়ন পাউন্ড দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচার হয়েছে। অর্থাৎ বিগত শেখ হাসিনা সরকার যখন বাংলাদেশ পরিচালনা করতেন, বাংলাদেশের সরকার ছিলেন, সেই সময়ে তার শাসন আমলে এই টাকাগুলো ওই দেশে পাচার হয়ে গিয়েছে এবং সেটা উদ্ধারের জন্যই আমাদের সরকার বা প্রধান উপদেষ্টা কাজটি করছে। অভিযোগ করা হয়েছে, এই অর্থের বেশিরভাগ যুক্তরাজ্যে লুকিয়ে রাখা হয়েছে অথবা খরচ করা হয়েছে। সরকারের বিষয়ে নমনীয় থাকবে বিএনপি, সকাল পত্রিকার শিরোনাম। এই খবরে বলা হয়েছে, তিন উপদেষ্টার পদত্যাগ, ঢাকা সিটি কর্পোরেশনের সময় পদসহ আগের দাবিগুলোর বিষয়ে নমনীয় থাকার ইঙ্গিত দিয়েছে বিএনপি।